ফুটবল ইতিহাসে ট্রফির রেকর্ডের মালিক তিনি, লিওনেল আন্দ্রেস মেসি। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ মেসির সামনে দাঁড়িয়ে আছে আরও দুটি ট্রফি জয়ের দ্বারপ্রান্ত এবং সেগুলো জিততে হলে বাকি আছে মাত্র দুটি ম্যাচ। মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর থেকেই বদলে গেছে দলটির পরিচয়। একটি সাধারণ ক্লাব থেকে হয়ে ওঠে এখন ফাইনাল খেলার মতো ক্ষমতাধর দল এবং এই পরিবর্তনের কেন্দ্রবিন্দু একজনই, lionel messi. এই মুহূর্তে মায়ামির সামনে যে দুটি শিরোপা সেগুলো হলো mls কাপ, পুরো লিগের প্রধান ট্রফি, ইস্টার্ন কনফারেন্স চ্যাম্পিয়ন, পূর্ব বিভাগের চূড়ান্ত শিরোপা। এই দুটি জিতলে মেসির ট্রফি জয়ের রেকর্ড আরও দূরে ছুটে যাবে সবাইকে পিছনে ফেলে। এমএলএসকে অনেকেই সহজ ভাবে, কিন্তু বাস্তবে এ লিগের নিয়ম সবচেয়ে কঠিনগুলোর একটি। সিজন চলে লম্বা সময় ধরে, প্রচুর ম্যাচ, ইনজুরির ঝুঁকি বেশি, প্লে অফে আলাদা মানসিক চাপ, লম্বা ভ্রমণ দেশের একদিক থেকে আরেক দিক, প্রচণ্ড গরম, আবার হঠাৎ শীত, আবহাওয়ার বৈচিত্র্য খেলোয়াড়দের জন্য বড় চ্যালেঞ্জ। এই সবের মাঝে একটি দলকে ফাইনাল পর্যন্ত টেনে আনা এটা অলৌকিক কিছু বটে। আর সেই অলৌকিক ঘটনাটাই ঘটিয়েছেন lionel messi. ইন্টার মায়ামি যখন মাঠে নামে মনে হয় পুরো ম্যাচটাই মেসির রিমোট কন্ট্রোলে চলছে। একবার গোল, একবার পাস, একবার ড্রিবল করে তিন ডিফেন্ডারকে পেরোনো, মেসি যেন চাইলেই ম্যাচকে একাই বদলে দিতে পারেন। সেমিফাইনালে তার গোল এবং তিনটি অ্যাসিস্টই প্রমাণ করেছে যে তিনি এখন বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় জাদুকর। ইন্টার মিয়ামির সামনে প্রথম লক্ষ্য ইস্টার্ন কনফারেন্সের ফাইনাল জেতা, আর যেটি জিতলে সবচেয়ে বড় মঞ্চ mls কাপ ফাইনাল। এ দুটি ট্রফি জিতে গেলে মেসি লিখে ফেলবেন আমেরিকান ফুটবলে নতুন এক ইতিহাস। বলা যায় ইউরোপে বার্সেলোনায়, আর্জেন্টিনায় বিশ্বকাপে সব জয়ের পর এবার এমএলএসে একটি নতুন অধ্যায় যোগ হতে যাচ্ছে মেসির নামে। এখন প্রশ্ন শুধু একটাই, মেসি কি পারবেন আগামী দুই ম্যাচে দুটি ট্রফি তুলতে? ইন্টার মায়ামির স্বপ্ন কি সত্যি হবে? একটাই জিনিস নিশ্চিত, যেখানে মেসি আছে সেখানে ফুটবল সবসময় অবিশ্বাস্য গল্প লিখে ফেলে। এখন তাকিয়ে থাকতে হবে পরবর্তী দুই ম্যাচের দিকে, আর অপেক্ষা করতে হবে মেসির হাত ধরে আরও এক নতুন ইতিহাসের।